প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে শরীয়তপুরে চলে আসলাম ঘের দেখার জন্য। এখানে মাছের এক একটা ঘের 15 কানি 16 কানি করে, এক কানি সমান 5 বিঘা। আপনাদেরকে দেখার সুবিধার্থে এই ভিডিওটা করা। অনেক জায়গায় দেখেছি ঘুরে ফিরে, অনেক জেলায় ঘুরছি, পাবনা, নাটোর, রাজশাহী, শেরপুর, বগুড়া। তো অন্যান্য জেলার তুলনায় শরীয়তপুরে আমি যতগুলা পুকুর বা ঘের দেখেছি, এরকম সাইজের পুকুর আমি অন্যান্য জেলায় খুবই কম দেখেছি।
12,000 মাছ যাবে। আচ্ছা, মাছ।
এত ছোট দিচ্ছেন কেন?
এখানে সবই বাংলা মাছ চাষ করে শরীয়তপুরে, বিশেষ করে রুই, কাতল, মির্গা।
মাছ এখন 5000 কেজি হচ্ছে।
এরা অনেক বড় বড় সাইজের মাছ করে বিক্রি করে। যেখানে রুই, কাতল, মির্গা এক একটা 6 কেজি, 7 কেজি, 8 কেজি এরকম সাইজের হলে এনারা বিক্রি করে।
এসে বড় না এসে
এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাছগুলো যায়।
হয়েছে বড় তো নাই না। ও
মাছের খাদ্য এখানে, এবং একটা ডিপ বসানো আছে পানি দেওয়ার জন্য।
মাছ যদি মনটাই খারাপ, মানে মাছটা এদের খুব অপছন্দ হয়েছে, এই জন্যই মনটাই আমার খারাপ জানো। আমি জানি যে 2500 3000 কেজি মাছ, কি জানবো মাছ। তা আমি তো বলেই দিছি, আপনি তো বললাম যে 2500 3000 কেজি।
ময়মনসিংহ, গাজীপুরের দিকেও প্রচুর মাছ চাষ হয়। তার মধ্যে অন্যতম জেলা শরীয়তপুর, যেখানে মাছের চাষ খুবই বেশি। এখানকার লোকজন অন্যান্য চাষের থেকে মাছের উপরে বেশি তাদের প্রাধান্য। তারা মাছ চাষ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার সামনে ভিডিওতে দেখা যাচ্ছে ওই যে এখানকার যিনি খামারি মাছ চাষ করেন, রোমান ভাই। রোমান ভাইয়ের সঙ্গে আমার মার্কেটিং অফিসার ঘুরে ঘুরে দেখতেছে খামারগুলা।
একবার দেয়, একবার দেয় না। এটা পার ভেঙে উড়াই দিছে এটা।
হ্যাঁ, বুঝতে পারছি সবই তো।
এটা বড়।